বিরানির আগমন। আইবো, আইবো। আলহামদুলিল্লাহ কন। আল্লাহ কবুল করুক, জোরে বলুন আমিন। الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لوليه، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته وأولياء ملته وعلماء أهل سنته أجمعين. একটা জবান বন্ধ রাখবেন না বাবা, প্রত্যেকে জবানটা খুলে মহব্বতের আওয়াজে আমার সাথে সাথে আল্লাহ পাকের কালামে মাজিদ তেলাওয়াত করেন, পড়েন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم الحبيب. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মাশাআল্লাহ, মারহাবা। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আব্বা, দুরূদ শরীফ পড়লে ভালো লাগে না খারাপ লাগে? মজা লাগে না মজা লাগে? মারহাবা। কেননা এই যে দুরূদ শরীফটা এখন পড়লেন, এটা আমি আপনি সর্বপ্রথম পড়ি নাই, যিনি সর্বপ্রথম পড়েছেন তিনি আমার আল্লাহ। তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর ফেরেশতার জগৎ লইয়া আল্লাহর পেয়ারা হাবিবি কিবরিয়া দু জাহানের বাদশা নবী উম্মতের কান্ডারি রহমাতুল লিল আলামিনের উপরে আল্লাহ পাক বলেন, সর্বপ্রথম আমি আমার বন্ধুর উপরে দুরূদ শরীফ পড়লাম। একবার আওয়াজ করে বলা যাবে কি মারহাবা? এরপরে আমার আল্লাহ বলে, ও জগতের বান্দারা, আমি আল্লাহ কোনো মুসলমানকে ডাক দেই নাই, আমি আল্লাহ কোনো নামাজি বান্দারে ডাক দেই নাই, আমি আল্লাহ কোনো হাজী সাহেবরে ডাক দেই নাই, আমি আল্লাহ কোনো মুফতি মুহাদ্দিস মাওলানারে ডাক দেই নাই, আমি আল্লাহ জগতের কোনো নেতা নেত্রীরে আমি ডাক দেই নাই। আল্লাহ ডেকে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দারা, যদি তুমি ইমানদার হও, যদি তুমি পরিপূর্ণভাবে আমি আল্লাহর উপরে ঈমান আনো, যদি আমার নবীর উপরে ঈমান আনো, তাহলে আমি আল্লাহ তোমাকে আদেশ করলাম, সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তুমি আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ো। কেমনে পড়তে হবে? আল্লাহর নবী বললেন, আমার উম্মত যখন আমি নবীর উপরে মহব্বতের সুরে, মহব্বতের আওয়াজে, মহব্বতের ভালোবাসা নিয়া যখন আমার উম্মত পৃথিবীর কোনো প্রান্ত থেকে যদি আমি নবীর উপরে একটা বার দুরূদ শরীফ পড়ে, আর ওই দুরূদ শরীফটা যদি এই শাসনগাছা, এই বদরপুর গাউসিয়া মসজিদের সামনে থেকে আমার আল্লাহ যদি কবুল করে নেয়, আমার নবী ডেকে বলে, উম্মত শুনে নাও, শুনে নাও, তোমার 1 বছর 2 বছর না, আমার আল্লাহ তোমার জীবন থেকে 70 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
কয় বছরের? আরো জোরে বলেন, কয় বছর? নবী আমার বললেন, 70 বছরের গুনাহ আমার আল্লাহ তার আমলনামা থেকে মাফ করে দিবেন। এখন আমার প্রশ্ন হলো, রে আমার বদরপুরের আব্বাজিরা, এখানে যারা আছেন হয়তোবা দুই চার জনের 70 বছর হইতে পারে। এখন হয় দেখা যায় এই মাহফিলে 30 বছরের যুবক বসে আছে, 15 বছরের ছেলে বসে আছে। কিন্তু আমার নবী বললেন, যদি তোমার দুরূদ শরীফটা আমার আল্লাহ পছন্দ করে গো, তোমার জীবন থেকে একটা বার দুরূদ শরীফের কারণে 70 বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। শুধু তাই নয়, নবীর প্রেমিকারা শুনে নাও, আল্লাহর নবী বললেন, রে আমার উম্মতেরা, যদি আমি নবীর উপরে দৈনিক 1000 বার দুরূদ শরীফের নজরানা পাঠাইতে পারো সোনার মদিনায়, তাহলে ততক্ষণ না তোমার এই দুই চোখে আল্লাহর জান্নাত না দেখবা, জান্নাতের নিয়ামত না দেখবা, কোন জান্নাতে তুমি থাকবা সেটা না দেখবা, তার আগ পর্যন্ত আমার আল্লাহ তোমার মৃত্যু বরণের চিঠি দিবে না। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড়। মারহাবা বলেন, নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড়। ওই আমার নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ পাকের দিদার মিলে। ও আল্লাহু আকবার বলবেন না? সকলে মহব্বতের আওয়াজে বলেন, ইয়া রাসূলুল্লাহ। ওই আমার নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ পাকের দিদার মিলে। ওরে ডাকো যদি জজবা হালে, ডাকো যদি হালে, বাজাও নামের বাঁশি, নবীর দরুদ পড় দিবা। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড়। ওরে হানজালা পাগল ছিল, আমার নবীর প্রেমে জীবন দিল। ওরে হানজালা পাগল ছিল, আমার নবীর প্রেমে জীবন দিল, ওরে গোসল করাইল তারে, গোসল করাইল তারে ফেরেশতাদের দলে। নবীর দরুদ পড় দিবা, আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড়। আমার নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ। ওরে নবীর প্রেমে যে হয় মাতাল, তাহার সম্মান রয় চিরকাল। ঠিক কিনা বলেন? ওই আমার নবীর প্রেমে যে হয় মাতাল, ওরে তাহার সম্মান রয় চিরকাল। ওরে প্রমাণ আছে হযরত বিল্লাল, প্রমাণ আছে বিল্লাল বানছে প্রেমের রশি, নবীর দরুদ পড়। মারহাবা বলেন, নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ। তাহলে দুরূদ শরীফের আওয়াজটা কি আব্বা আসতে হবে না জোর হবে? একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে মদিনার সবুজ গম্বুজের দিকে তাকাইয়া মহাব্বতের সঙ্গে বলেন আল্লাহুম্মা। মারহাবা, মাশাআল্লাহ। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মদিনার ধুলা বালি পাইলে সুরমা বানাইতাম, সেই সুরমা চোখে দিয়া নবী গো আপনায় দেখিতাম। আল্লাহুম্মা সাল্লি, মারহাবা, মাশাআল্লাহ। মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা।
এটা মহব্বতে জিকির করেন, কলবের ময়লাগুলি দূর হয়ে যাবে। লা ইলাহা, জোরে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, হাসবি রাব্বি মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, নূর মুহাম্মদ পড়ি লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, জবান খোলে লা ইলাহা, ও লা ইলাহা। ভাইজান কত সুন্দর মদিনা, আমরা কেমনে যাব না বলেন, কত সুন্দর মদিনা, আমরা কেমনে যাব? দয়াল আল্লাহ দয়া করো দয়া, আহা ও পুরো মনের বাসনা, লা ইলাহা, সবাই মিলে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা আহা জোরে লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মোহাব্বতে জবান খোলে আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে জোরে জবান খোলে মোহাব্বতে আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার মতন আমায় কেউ নবী, তোমার মতন মারহাবা আল্লাহ আল্লাহ, আমায় কেহ এমন ভালোবাসে না, তাই তো আমি তোমার দেওয়ানা। আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার মতন আমায় কেহ নবী, তোমার মতন আমায় কেহ এমন ভালোবাসে না, তাই।
তো আমি তোমার দেওয়ানা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি যতই বলি আমার ধন যৌবন, এই সংসারে আমার কেউ নাই আপন। মারহাবা। জোরে জোরে আল্লাহ আল্লাহ। আমি যতই বলি আমার ধন যৌবন, এই সংসারে আমার কেউ নাই আপন। মারহাবা। আল্লাহ আল্লাহ। তুমি আমার সহায় সম্বল নবী, তুমি আমার সহায় সম্বল গুর নিদানের আপনা, তাই তো আমরা তোমার দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ। আমি শুইনাছি কিতাবে লেখা, তুমি সারাই আমার জীবন ফাঁকা। আল্লাহ। আমি শুইনাছি কিতাবে লেখা, তুমি সারাই আমার জীবন ফাঁকা। মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি খুশি না হইলে, তুমি খুশি না হইলে আমার আল্লাহ খুশি হবে না, তাই তো আমি নবী তোমার দেওয়ানা। নবী গো, তাই তো আমরা তোমার দেওয়ানা। আল্লাহ আল্লাহ মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? আল্লাহ আল্লাহ। ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা? আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উচ্চ আওয়াজে বলুন, সাল্লাল্লাহু। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। ঠিক কিনা বলেন? আমরা নবীর দরবারে চিঠি দিতে চাই কি চাই না? ডান হাত উঠে বলুন, চাই কি চাই না? বলেন, আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি থাকব বসে এই আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে এই আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়।